প্রিয় ডিমলাবাসী, আপনারা সকলেই জানেন যে জুলাই গণ অভ্যুত্থান থেকে যে সকল নেতৃত্ব বেরিয়ে এসেছিল তাদের নেতৃত্বে বাংলাদেশে একটি নতুন রাজনৈতিক দল আত্মপ্রকাশ করেছে, জাতীয় নাগরিক পার্টি। বাংলাদেশকে একটি শোষণহীন, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার জন্য কাজ করে যাচ্ছে। আপনারা সকলেই জানেন যে আওয়ামী ফ্যাসিবাদের সময় কিভাবে বাংলাদেশের মানুষকে নিপীড়ন করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, দেশ কিভাবে চাঁদাবাজ টেন্ডারবাজে ছেয়ে গিয়েছিল। আমরা চাই আগামীতে কখনোই যেন আর এমন দিন ফিরে না আসে। এর জন্য জাতীয় নাগরিক পার্টি তরুণদের নেতৃত্বে প্রবীণদের সমন্বয়ে কাজ করে যাচ্ছে। আপনারা সকলে আমাদের সাথে থাকবেন। আপনাদের নিয়ে আমরা আগামীর বাংলাদেশ গড়ব ইনশাআল্লাহ। ইনকিলাব জিন্দাবাদ।